ভাই, এই কারেন্টালেরা এত হিংস্র, দেখেন ভাই, এই মোটা গাছটারে তলে বইয়া কাঁচি দিয়া কুচাইয়া হেইয়ার পর কাটে। অগো নাহান জলখাসি কি কমু আগো, ওরে খোদা, এখন আবার টাইনিয়া হালাইবে। এই দেখেন মোটা কতখানি, দেখ জুম করে আনছি।
ভিডিও।
এই দেখেন, জুম দেখছো তুই?
কি ফোন?
ভিভো। এই দেখেন ভাই, এই গাছটারে ওরা এই হালাইতে আছে এখন। এই ওরা যে কি রেজালা রেজালা। হ্যাঁ ভাই, এখন না দেখলে বোঝা যাবে না। এই দুইটাই টানে দরিয়া, ওই একটা হিয়াল আর একটা হগুন। এই এখন যাইতে আছে আর একটা খাডাস। দে কোপ দে, দে কোপ দে, দে। মার কোপ মার। আস্তে, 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 আস্তে। কারেন্টের গতিতে কোপাইতে আছে, কোপাইতে কোপাইতে রস বাইর করে হালাইছে। মাগার গাছ পড়তে আছে না, এটা সারি মেহগনি। ওই জুম করে দিয়ে গেল। এই।